দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। শুভ উদ্বোধন 15ই ডিসেম্বর শুক্রবার। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আজ শুক্রবার আরামবাগ শহরের বুকে আরও একটি ঝাঁ চকচকে বিশাল আকারের ইলেকট্রনিক্স আইটেমের শোরুমের শুভ উদ্বোধন হলো, যার নাম সাগর ইলেকট্রনিক্স। ঠিকানা আরামবাগ, বাসুদেবপুর, দেবনাথ হাসপাতালের উল্টো দিকে। জানা গেল, সুবৃহৎ সাগর ইলেকট্রনিক্সের মূল আকর্ষণ হল মালের দাম এবং স্টক। নামি দামি সব কোম্পানির LED TV, fridge, washing machine, AC, geyser ছাড়াও থাকছে সমস্ত রকম ছোট থেকে বড় ইলেকট্রনিক্স আইটেম। বড় বড় মল এবং অনলাইনের যুগে সাগর ইলেকট্রনিক্সের মূল ক্যাপশনটাই হলো দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। এই সাগর ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধন হলো শুক্রবার সকালে। উদ্বোধন করতে এলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী এবং ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন কাউন্সিলর রবীন্দ্রনাথ দাস সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। সাগর ইলেকট্রনিক্সের তরফে সাধারণ মানুষকেও আজ আমন্ত্রণ জানানো হয়েছে এবং ঘোষণা করা হয়েছে, আজ উদ্বোধনের দিনে প্রতি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। আর দামের ব্যাপারে তো ওপেন চ্যালেঞ্জ থাকছেই। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। দেখুন উদ্বোধনের সেই সব ছবি।
আজকে আমাদের এক পরিচিত ভাই, সাগর ইলেকট্রনিক্সের মালিক, তার দোকানটা ওপেন করার জন্য আমরা এসেছি। আমরা ফিতে কেটে সবাই মিলে উদ্বোধন করলাম। তার দোকান ভালো চলুক, এটাই আশা করব। ধন্যবাদ।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
আজকে এখানেতে দেবনাথ হসপিটালের ঠিক উল্টো দিকেই বাসুদেবপুর মোড়ে সাগর ইলেকট্রনিক্স বলে যে দোকানটি উদ্বোধন আজকে হলো, খুব খুব সুন্দর এবং এত স্পেশিয়াস, প্রচুর জিনিসপত্র আছে। তো এই দোকানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। চেয়ারম্যান স্যার রথিনদা আছেন এখানে, আমাদের 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমরা সবাই মিলে এটার উদ্বোধন করলাম। দোকান যেন খুব সুন্দর চলে, এইটুকুই প্রার্থনা করছি।
এসি নার্সিং হোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।